সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সকলের সুখ দুঃখের অংশীদার হয়। আর অতিরিক্ত স্বাধীন চেতা কিছু নারী আছেন যারা আসলে অন্যের দুঃখ কষ্টের কথা কখনোই চিন্তা করে না, শুধু সংসারে তাদের যে নিজের যে একটা প্রায়োরিটি ওইটাই ফলাতে চায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, Bangladeshi blogger Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ছোটদেরকে স্নেহ, বড়দেরকে শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি আজকে আমার ভিডিওটি আমার ছাদ বাগান থেকেই শুরু করেছি। আসলে ছাদে আসছি যে একটু শাক ওঠাবো। শাক বলতে ওই যে এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা বলি নাইল্লা শাক। এমনিতেই উঠছে হয়তো বা, আমি কিন্তু এখানে মনে জেনে এখানে আমি ফালাই নাই, কিন্তু এমনিতেই গাছগুলো হয়েছে। যাই হোক, এখন বিপদের সময় সঙ্গী, রান্না করার মতো কিছুই ছিল না সবজি ফ্রিজে, তো ভাবলাম ছাদে যাই দেখি কি আছে। তো এই যে দেখেন গাছ থেকে কিন্তু পাতাগুলো আমি উঠায় নিছি। আসলে একটু একটু করে লাগালে কিন্তু বিপদের সময় অন্তত কাজে লাগে। তাছাড়া নিজের যে সংসারের কিছুটা আয় উন্নতি হয়, কিছুটা টাকা সেভ হয়। যাই হোক, এখানে দেখেন আমি সকালবেলার নাস্তা রেডি করছিলাম, ওইটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সকালবেলা প্রতিদিন ওই রকমভাবে পরোটা করি না, আজকে এভাবেই করলাম। অন্য সময় গরম পানি দিয়ে গুলিয়ে ওইভাবে করি, কিন্তু আজকের পরোটাগুলো ঠান্ডা পানি দিয়েই করে ফেলছি। চা দিয়ে, দুধ চা দিয়ে এভাবে খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে, আর আমার বাচ্চারাও পছন্দ করে এভাবে খেতে। তো যাই বলতে চাচ্ছিলাম আর কি, যে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মা বোনেরা আছি, আমরা কিন্তু চাইলেই প্রতিদিন বিশ টাকা দশ টাকা করে জমাতে পারি। আর টাকা জমানোটা এটা কিন্তু সবাই পারে না, এটাও একটা নেশার মতো, সবাই কিন্তু এই কাজটা করতে পারে না। তো যাই হোক, আমার ভিডিও দেখে যদি আপনারা কেউ এতটুকু অনুপ্রাণিত হন তাহলে কম কিসের বলেন।
আর আমার আপু ভাইয়ারা আমাকে অনেক ভালো ভালো কমেন্টস করেন, সবসময় অনুপ্রাণিত করেন, এই জন্য আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে হচ্ছে ওই মুরগি কেটে ধুয়ে নিচ্ছিলাম আর কি। মুরগির পা, মাথা, গলা এগুলো আবার আমার বাচ্চারা খায় না, ওগুলো আবার আলাদা একটা পলিথিনে বেঁধে রেখে দিছি, কারণ ওই একজন আমার পরিচিত আছে, ওনাকে দিই, সবসময়ই উনি নেয়। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলোকেও কেটে নিচ্ছিলাম যে ইয়া করব। আমি কিন্তু সবসময় বেটেই খাই, মাঝে মধ্যে যদি শরীরটা খারাপ লাগে তাহলে দেখা যায় একটু ব্লেন্ড করি, কিন্তু এমনিতে আমি কিন্তু বেটে খাই সবসময়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে পাট শাকের যে ভর্তা, এটা কি কেউ কখনো খেয়েছেন কি না জানাবেন। আমরা কিন্তু পাট শাক ভর্তা করে খাই, তো ভাবলাম আচ্ছা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ভিডিওর শুরুতে যে বললাম যে কিছু নাই, কিছু নাই বলতে ফ্রিজে সবজি বলতে কিছু নাই। আর বাচ্চাদের জন্য তো এই যে দেখেন ভাইরাল যে একটা রেসিপি, এটা তো সব সময় আমার ভিডিওতে থাকে। এই ভাইরাল রেসিপি কবে যে আমার ভিডিও থেকে সরাতে পারবো আমি জানি না। বাচ্চাদের জন্য আমি সব সময় এই মুরগির মাংস আমার রান্না করা লাগে। আগেও তো বলছি আপনাদের সাথে যে আমার ছোটো বাচ্চাটা মুরগির মাংস ছাড়া খাবেই না, ওর জন্য এক পিস মাংস হলেও আমার বরাদ্দ রাখতে হয়। তো এখানে কিন্তু আমি পাট শাকগুলা মোটামুটি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দেব। তো বেশি কিছু লাগে না, একটু লবণ আর দুই একটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে পরে পাটায় বেটে ভর্তাটা করব। আপনারা অবশ্যই দেখবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে একটা একজন আপুর একটা কমেন্টস শেয়ার করব আর কি। যদিও বা এই আমাদের এইসব কথাবার্তা হয়তো বা যাদের চ্যানেল নাই শখ করে আসেন আমাদের ভিডিওগুলো দেখতে, তাদের কাছে কেমন লাগবে জানি না। আর আমরা যারা ইউটিউবার ফ্যামিলি, আমরা তো হচ্ছি আমরা একই ফ্যামিলি, এটা নিয়ে কোনো আমি ভাবি না। তো ওই আপুটার প্রশ্ন ছিল যে আমি যখন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার এলোমেলো হোস্টেল লাইফটা কেমন ছিল, ভিডিওর টাইটেল ছিল ওইটা। তো ওইখানে ওই আপুটা আমার এখানে কমেন্টস করছে, উনিও আমাদের ইউটিউব ফ্যামিলির একজন আপু। তো আপু যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তুমি তোমার প্রশ্নের উত্তরটা পাবা।
আপু বলছিল যে আপু তুমি তো বলো যে তোমার বাড়ি সুনামগঞ্জ, তো তুমি ময়মনসিংহ কীভাবে পড়াশোনা করছো? তো আপনাদের সাথে এখন আজকে শেয়ার করি। আমরা যখন একদম ছোট, আমার বয়স তখন আট বছর, আমার আব্বা মারা যান মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে। আমার আব্বা কিন্তু একজন প্রাইমারি টিচার ছিলেন, সরকারি প্রাইমারি টিচার। তো আব্বা মারা যাওয়ার পর একজন মেয়ের যখন স্বামী মারা যায় তখন কিন্তু সবচেয়ে কাছের এবং সবচেয়ে সাহায্যকারী মানুষ বলেন, বন্ধু বলেন, সব কিছুই বাবার বাড়ির মানুষই কিন্তু হয়, তাই না? মেয়েদের যখন স্বামী মারা যায় তখন কিন্তু বাবার বাড়ির মানুষ বেশি সাপোর্ট করে। আর আমাদের এলাকাটা যেহেতু হাওর এলাকা, বর্ষাকালে দেখা যায় স্কুলে গেলে আম্মা খুব টেনশন করে। আর এমনিতেও এই হেমন্ত সিজনেও যখন স্কুলে যেতাম, সাড়ে পাঁচ কিলো রাস্তা, ওইটা হেঁটে যাওয়া লাগতো, তখন কিন্তু কোনো গাড়ির ব্যবস্থা ছিল না। তো আম্মা প্রতিদিনই দেখা যায় এরকম টেনশন করে, মেয়ে মানুষ বলে কথা। তখন পড়ি আমি ক্লাস সেভেনে, ওইটা আব্বা মারা যাওয়ার বেশ অনেক দিন পর। তো আম্মা ভাবলো যে না, আমি আমার মেয়েকে এখানে রাখবো না, আমি ওকে দিয়ে দিব বাবার বাড়ির আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। আমার নানার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগে। তো আম্মা কী করলো, আমাকে দিয়ে দিল। ক্লাস এইটে যখন উঠবো তখনই আমাকে দিয়ে দিছে এই যে Muslim girls school and college Mymensingh, ওখানে আমাকে হোস্টেলে ভর্তি করে দিছে। আর ওখান থেকেই কিন্তু আমার এসএসসি এইচএসসি সব ওই ইয়া থেকেই, শিক্ষা প্রতিষ্ঠান থেকেই। তো যাই হোক, আশা করি আপু তুমি তোমার <laughs> প্রশ্নের উত্তরটা পাইছো। আসলে আমাদের মামারা কিন্তু আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, চাচারাও করছে, কিন্তু মামাদের মতো না, যেটা বাস্তব সেটাই বলবো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাট শাক ভর্তাটাও হয়ে গেছে। আশা করি আপনারা দেখেছেন আমি কিভাবে ভর্তা করছি। আর সব কিছু নিয়ে আসছি, টেবিলে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর বাচ্চারা কিন্তু এই যে দেখেন শুধু মুরগির মাংস দিয়েই খাইছে, ওরা কোনো কিছু টাচ করে নাই। পাশের বাসার ভাবি পটল ভর্তা, তারপর ভাজি, করলা ভাজি, পরে ওই যে শাপলা আছে না ওইটা রান্না করছেন, ওইটাও পাঠাইছেন আমার জন্য। আমিও ওনাকে দিয়ে আসছি পাট শাকের ভর্তা। তো এই হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের অ্যাক্টিভিটিস বলেন, কাজকর্ম বলেন, দুইটাই।
তো জানি না এই পর্যন্ত কোন কোন আপুরা আমার ভিডিওতে আছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমি এদিকে দেখাচ্ছিলাম যে ভাবি যে দিয়ে গেছে, এটা হচ্ছে ওই কি জানি বলে শাপলা। শাপলা কিন্তু আমি রান্না করতেও জানি না, কখনো শাপলা দিয়ে কোনো রেসিপি আমি তৈরি করি নাই, যেটা করি নাই সেটা বলবো কেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় কিন্তু পার হয়ে গেছে। এখানে আমি নামাজ পড়ে এসে আমার জন্য আসলে তেমন কিছুই আজকে করি নাই, ওই যে পাট শাক বললাম না, পাট শাকই করছে, আর ভাবি যা দিছিল তা দিয়ে কিন্তু আমার খাওয়াটা হয়ে গেছে। আর এই পর্যন্ত আমার ভিডিওটি আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা ছাড়া যারা নতুন এসেছেন তাদের কাছে আকুল আবেদন থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আর আপনাদের কাছে তো শেয়ার করলাম যে আমার বাবার বাড়ি সুনামগঞ্জ, কিন্তু আমি ময়মনসিংহ পড়াশোনা করছি শুধু এইটার সুবাদেই যে আব্বা নাই, আম্মা মেয়ে মানুষ, আমাকে নিয়ে খুব টেনশন করতো যে স্কুলে যখন যেতাম অনেক কষ্ট হতো হেঁটে, রাত্রেবেলা দেখা যেত যে পাঁচ কিলো হেঁটে এসে ওই রকম পড়ার কোনো এনার্জিও থাকতো না, পা ব্যথা করতো, ওই এরকম সহ্য করতে করতে পরে একটা সময় বললো যে না এখানে আর রাখবো না। আলহামদুলিল্লাহ আম্মা আমাদেরকে কিন্তু ওইভাবে অভাব বুঝতে দেন নাই। আব্বা মারা যাওয়ার পর আব্বা যেহেতু সরকারি চাকরিজীবী ছিলেন, পেনশনের টাকা ছিল, তাছাড়া দাদা সম্পত্তিও ছিল, আমরা ভালোভাবেই বড় হয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে দেখেন সন্ধ্যার সময় ছেলেকে কাঁঠাল আর মুড়ি দিছিলাম যে খাও, খেয়ে পড়তে বসো, কিন্তু উনি তো খাবেন না, কাঁঠাল মুড়ি খাবেন না, ওনাকে চা করে দিতে হবে। যাই হোক অফ ক্যামেরায় ওকে চা করে দিছি, আর এদিকে আমি বসে বসে মুড়ি আর কাঁঠাল খাচ্ছিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন সব সময়। আমিও আছি আপনাদের পাশে, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।